আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে ঝটপট তৈরি করে নিব সকাল বা বিকেলের একটি নাস্তা। এই নাস্তা রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ঝটপট নাস্তাটি তৈরি করতে আমার ব্রেড আর আলু লাগবে, আর এরই সাথে কিছু মশলা দিব, সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চার পিস তৈরি করব, এর জন্য আট পিস ব্রেড নিয়েছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি আলু সেদ্ধ বসিয়ে দিব, আর এদিকে বেসনের একটি ব্যাটার বানিয়ে নিব। বেসনের এই ব্যাটারটি বানানোর জন্য এখানে আমি দুই টেবিল চামচের পরিমাণে বেসন নিয়েছি, আর এর সাথে নিয়েছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও জিরে গুঁড়ো, আর নিয়েছি স্বাদ মতো লবণ। এবার আমি বেসনের এই ব্যাটারটি তৈরি করে নিব। পরিমাণ করে পানি দিয়ে পাতলা একটা ব্যাটার বানিয়ে নিব। চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে ব্যাটারটা আমি বানিয়ে নিব, যেন কোনো জমাট না বেঁধে থাকে। তো এইরকম একটি পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। এই ব্যাটারটা তৈরি করতে করতে আমার আলু সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ আমি আলু সিদ্ধটা প্রেশার কুকারের মধ্যে দিয়েছিলাম, আর প্রেশার কুকারে যে কোনো জিনিস সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এবার আমি আলুর সঙ্গে পেঁয়াজ কুচি ও চিলি ফ্লেক্স দিয়ে আলুর ভর্তা বানিয়ে নিব। ভর্তাটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাটি তৈরি করে নিব। এর জন্য প্রথমে আমি একটি ব্রেড নিব, আর ব্রেডের মধ্যে আলু মাখাটা দিয়ে দিব। দিয়ে হাত দিয়ে এইভাবে চেপে চেপে ব্রেডের চারপাশে লাগিয়ে নিব। তো ভর্তাটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক পিস চিজ দিয়ে দিব। ভর্তার উপরে আমি এক পিস চিজ আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে অন্য একটা ব্রেডের পিস দিয়ে ভর্তাটা ভালো করে ঢেকে নিব এইভাবে। তারপরে এই নাস্তাটাকে হাতের মধ্যে রেখে অন্য হাত দিয়ে আলতোভাবে দু হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিব। নাস্তাটাকে এইভাবে হাত দিয়ে চেপে লাগিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। এর জন্য চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিয়েছিলাম, আর চুলার আগুনটা কমিয়ে রেখে দিয়েছিলাম। এই নাস্তাটা আমি তেলের মধ্যে দিয়ে চুলার আগুনটা বাড়িয়ে দিব। তারপরে এই নাস্তাটাকে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নামিয়ে পরিবেশন করে নিব। আপনারা চাইলে এই নাস্তাটাকে পিজার মতো মধ্যখান দিয়ে কেটে পরিবেশন করে নিতে পারেন। এইভাবে খুবই সহজে নাস্তাটা আমি তৈরি করে নিলাম। এখন আমি সস বা মেয়োনিজের সাথে পরিবেশন করে নিব। তো বন্ধুরা, আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখেই বুঝতে পারছেন এই নাস্তাটা বানানো কতটা সহজ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি subscribe করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি subscribe করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।